নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Moms Kitchen vlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের একটা দারুণ রেসিপি উপহার দেব, খুব সুন্দর মুখরোচক। আসুন কিভাবে কি বানাই দেখতে থাকুন, কি দিয়ে বানাই দেখতে থাকুন, স্টেপ বাই স্টেপ আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকবেন। আশা করি খুবই ভালো লাগবে। আসুন বন্ধুরা, কি কি দিয়ে সেই রেসিপিটা বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব।
চলে যাবে,
একটা কুকুর এত ডিস্টার্ব করছে, শুধু যা আছে বাড়ি সব নিয়ে মুখে করে নিয়ে চলে যায়, গিয়ে মাঝ রাস্তায় ফেলে দিয়ে চলে যাবে। কি যে করবো নিয়ে জানি না। ছোট্ট মতো পুচকে মতো, দেখলে খুব মন খারাপ লাগে, কিন্তু তবু তাড়াতে লাগে। কোথায় গেল রে?
ওদিকে পালিয়েছে।
এটা তুলে দাও বাবা, না তুমি পড়বে।
হ্যাঁ, এটা ভালো হবে।
একটা দারুণ রেসিপি উপহার দেব, গজা বানাবো বাড়িতে। কিন্তু গজা তো আপনারা দোকানের গজা অনেকে খেয়েছেন আর নিজে বানিয়েও হয়তো খেয়েছেন, কিন্তু আমি যেভাবে বানাবো, যে যে জিনিস দিয়ে বানাবো ঠিক সেইভাবেই বানাবেন, দেখবেন কত টেস্টফুল রেসিপি হবে। এগুলো সেটা বানানোর জন্য যেগুলো লাগবে সেই উপকরণগুলো থালার মধ্যে নিয়ে নিচ্ছি। দুশো গ্রামের মতো ময়দা, একশো গ্রাম ছানা। শুধু ময়দা দিয়ে অনেকে গজা বানায়, কিন্তু আমি ছানার গজা বানাবো, সেই জন্য একশো গ্রাম ছানা নিয়ে নিয়েছি। বেকিং পাউডার, বেকিং সোডাও আপনারা দিতে পারেন, আমি বেকিং পাউডার একটুখানি এক চিমটি দিয়ে নিলাম। চার চামচ ঘি। এটা ভালো করে ভালো করে ধরে ধরে ময়ান দেব।
আমি এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর খেতে কেমন হবে? হ্যাঁ মা,
সবাই তো শুধু মানে হ্যাঁ ঘি দিয়ে হবে না, তুমি দেখো না কি করছি, বন্ধুদের সাথেও শেয়ার করছি, তুমিও শিখে নাও কিভাবে কি করছি, শিখে নাও।
এটা শুধু ঘি দিয়ে হবে মা? কি সুন্দর সুন্দর গন্ধটা বেরোচ্ছে,
দোকানে তো শুধু ময়দা দিয়েই গজা বানিয়ে দেয়, দোকানে তো সবাই শুধু ময়দা দিয়েই গজা বানিয়ে দেয়, কিন্তু আমি হাফ ময়দা আর হাফ মানে ছানা সেই দিয়েই গজা বানাবো। কত টেস্টফুল গজা বানানো হবে সেটাই দেখতে থাকবেন বন্ধুরা।
হেভি গজা টেস্ট হবে।
সেই জন্য ভালো করে ধরে ধরে ময়ান দিয়ে নিচ্ছি। বন্ধুরা, গজার ময়ানটাই মেন। আস্তে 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 কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে আসছে, তবেই মানে কমপ্লিট হবে, ময়ান মাখানোটা কমপ্লিট হবে।
হ্যাঁ,
আস্তে আস্তে ধরে ধরে, হ্যাঁ ধরে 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 মেখে নিচ্ছি।
এটা অনেকক্ষণ মাখাতে হয় না মা?
জল তো দেওয়াই হয়নি, কিন্তু ধরে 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 যেহেতু ময়ান দিয়েছি, কত সুন্দর মানে মণ্ডটা তৈরি হয়ে গেছে। কিন্তু আর একটু জলে ছিটে দিয়ে সুন্দর করে মণ্ডটা বানাবো।
কালারটাও চেঞ্জ হয়ে গেছে।
বেশি মানে জল দেবো না, অল্প অল্প জল দিয়ে দিয়েই মণ্ডটা তৈরি করব।
দেখুন কত সুন্দর সফট সফট মণ্ড হয়েছে। ভালো করে ময়ান দিতে হবে, ভালো করে ময়ান দিলেই তবে এরম সফট সফট মণ্ড বানানো যায়। মণ্ড তো বানানো হয়ে গেল। দশ মিনিটের মতো এটা ঢাকা দিয়ে রেখে দেব। দশ মিনিটের জন্য ঢাকা থাক। ওদিকে চিনি সিরামটা তৈরি করব আর তেলটা গরম করতে বসিয়ে দিয়ে আসবো। আসুন বন্ধুরা, গরম হয়ে গেছে, কড়াতে তেল দিয়ে দেব। আর ওদিকে আড়াইশো গ্রাম যেহেতু ময়দা, আড়াইশো গ্রামের মতো জল নিয়েছি, আর একশো গ্রাম দেড়শো গ্রামের মতো চিনি এর মধ্যে অ্যাড করব। আর চিনির সিরামটা আস্তে আস্তে তৈরি করছি লো ফ্লেমে দিয়ে। আর ওদিকে তেলটা তো লো ফ্লেমে আস্তে আস্তে গরম হচ্ছে। তেলটা লো ফ্লেমে গরম হতে থাক, আর ওদিকে লো ফ্লেমে চিনি সিরামটা তৈরি হতে থাক। এবার ওদিকে আমি কি করি আপনারা দেখতে থাকুন। এবার ঢাকাটা খুলে নেব। দশ মিনিট পর, দশ মিনিট খোলার পর দেখছি এটা কত সুন্দর সফট সফট হয়ে গেছে। এইবার আসল জিনিস বানাবো, দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি।
বাহ, কি সুন্দর নরম হয়ে গেছে, কি সুন্দর।
সব সফট হয়েছে না?
বাহ, কি সফট হয়ে গেছে।
দেখো,
ঢাকা দেওয়ার পরে না এটা
হ্যাঁ, দশ মিনিট ঢাকা দেওয়ার পরে এরকম মণ্ডটা সফট সফট হয়ে গেছে।
সফট হয়ে গেছে।
এবার আস্তে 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 হাত দিয়ে এরকম করে মসৃণ করে নেব। এবার এই বেলেনের মধ্যে দিয়ে দেব। এবার আস্তে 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 এটা বাড়াতে থাকবো। আপনাদের যদি সিমেন্টের কোনো জায়গা থাকে রান্নাঘরে, আপনারা সেখানেও করতে পারেন। এবার এটা চারটে টুকরো করে নেব।
পিৎজার মতো লাগছে না?
হুম,
পিৎজা পিৎজা মনে হচ্ছে।
থালাটা দাও। এবার একটা একটা ভাগ থালার মধ্যে উঠিয়ে নেব। কেমন করে রাখছি দেখে নিন, উপর উপর করে রেখে দেব। এইবার এই মুখগুলো আস্তে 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 একদম মিশিয়ে দেব, ফাটা মুখগুলো রাখবো না।
এইগুলো করার মানে হলো যে
হয়ে গেছে।
নামটা এইগুলো করার জন্য এইগুলো এই মুখগুলো এরকম করে একদম মেরে দিচ্ছি, তার কারণ হচ্ছে গজা যখন ভাজবো তখন না ফেটে যায়। সে আর একবার রুটির মতো বেলে নেব।
ওটা হয়ে না
ফার্স্টে পরোটার মতো শেপ চলে এসেছিল।
হুম, ওটা করে নিচ্ছে।
আর এক
হুম, কত কিছু টুকরো করতে হচ্ছে।
যতবার এরকম করব ততবার তবেই মানে এর গজার ফোল্ডটা আসবে।
আচ্ছা আচ্ছা।
যে ফোল্ড আস্তে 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 আসে না, তবেই ফোল্ডটা আসবে। আর একবার থালার মধ্যে দিয়ে নেব। পরপর স্টেপ বাই স্টেপ এগুলো এর পরপর দিয়ে দেব। ঠিক আছে। আর একবার মুখগুলো এরকম করে করে মেরে দেব। দুবার তো ফোল্ড করে নিলাম, এবার আস্তে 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 হাত দিয়ে দিয়ে শেপ করে নেব।
শেপ।
এবার টুকরো টুকরো গজার আকারে কেটে নেব। গজার আকারে তো কেটে নিলাম, এবার এগুলো আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। তেল গরম করতে দিয়েছিলাম আর সিরাম গরম করতে দিয়েছি। আসুন আমার সাথে আসুন, কিভাবে ভাজি দেখতে থাকুন। এদিকে তো সিরামের জলটা একটু লাল লাল ভাব এসে গেছে, তার মানে সিরামটা কমপ্লিট হয়ে গেছে। এবার বন্ধ করে রেখে দেব। এবার এই কড়াতে তো তেল গরম করতে দিয়ে গেছিলাম লো ফ্লেমে, এবার ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে একটা একটা গজা তেলের মধ্যে ছেড়ে দেব।
লো ফ্লেমে ধরে ধরে আস্তে আস্তে এরকম করে ভাজতে থাকবো। সব সময় গজা লো ফ্লেমে ভাজবেন, তবে আস্তে আস্তে মুচমুচে মুচমুচে ভাব আসবে। এদিকে তো ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সিরামটা তো নামিয়ে রেখেছি, একটু একটু কুসুম মানে গরম আছে। এবার এর মধ্যে এইগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা কেমন হয়েছে, এটা ফেটেও যায়নি, কিচ্ছু হয়নি, কত সুন্দর হয়েছে। এবার একটা একটা করে নামিয়ে এই সিরামের মধ্যে দিয়ে দেব। উল্টে পাল্টে একটুখানি এর মধ্যে রসটা লাগিয়ে দেব।
এটা যেন কাঁটালের কোয়া।
বন্ধুরা, আপনাদের তো মুখরোচক একটা রেসিপি উপহার দিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আমার ভিডিও, আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ প্লিজ বন্ধুরা, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।